তারেক রহমান। অন্যদিকে সিলেট তার শ্বশুর বাড়ি এবং দলের নেতার বাইরেও সিলেটের মানুষের কাছে তার জন্য অন্য এক আবেগ কিন্তু কাজ করে। সঙ্গে সিলেটের মানুষও তারেক রহমানের জন্য, বিএনপির জন্য যে আলাদা এক ধরনের আবেগ কাজ করে, এক উচ্ছ্বাস উদ্দীপনা কাজ করে, সেটি কিন্তু আমরা এই মুহূর্তে লক্ষ্য করছি। দর্শক, এই মুহূর্তে আলিয়া মাদ্রাসা মাঠ থেকে আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত হয়েছি। যে এই যে নির্বাচনী যে প্রথম নির্বাচনী সভা যেটি বলি, সেটি কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে এবং এতে প্রধান অতিথির বক্তব্য রাখবেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। এবং সেখানে আগে থেকেই মঞ্চ তৈরি সহ আনুষঙ্গিক সব প্রস্তুতি কিন্তু সম্পন্ন হয়েছে এবং সিলেট বিভাগের নানা প্রান্ত থেকে আমরা দেখছি যে নেতা কর্মীরা বিভিন্ন স্লোগান নিয়ে, প্ল্যাকার্ড নিয়ে, ব্যানার নিয়ে তারা কিন্তু এই সমাবেশ স্থলে যোগ দিচ্ছে, এমনটাই কিন্তু আমরা সকাল থেকে দেখছি। এবং সময় যত বেড়ে বাড়ছে ততই কিন্তু তাদের উপস্থিতি আমরা বেশ লক্ষ্য করতে পারছি। দলীয় নেতাকর্মীরা ব্যানার ফেস্টুন নিয়ে স্লোগানে স্লোগানে মুখর করে রেখেছে সভা স্থল। নেতাকর্মীদের সঙ্গে ভিড় করছে সাধারণ মানুষরাও। আমরা দেখেছি সকাল থেকেই সিলেট নগরীর বিভিন্ন পয়েন্ট থেকে বিএনপি ও তার অঙ্গ ও সহযোগী সংগঠনের মিছিল, তারা মিছিল নিয়ে যে সভা স্থলে আসছে, তারা ধানের শীষের স্লোগান দিচ্ছে, তারেক রহমানের স্লোগান দিচ্ছে, তারেক রহমানের আগমনকে স্বাগত জানিয়ে তারা যে স্লোগান দিচ্ছে সেটি কিন্তু আমরা লক্ষ্য করছি। হ্যাঁ দর্শক, জানিয়ে রাখি, এর আগে নির্বাচনী প্রচার শুরু করতে গতকাল বুধবার রাতে সিলেটে আসেন তারেক রহমান এবং তারেক রহমানের সঙ্গে আসেন তার স্ত্রী জুবাইদা রহমান এবং বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এবং সিলেট বিমানবন্দর থেকে নেমে সেখান থেকে সরাসরি চলে যান হযরত শাহজালাল ও শাহপরান রাজিয়াল্লাহু তাআলার মাজার প্রাঙ্গণে এবং জিয়ারত শেষে সিলেটের দক্ষিণ সুরমা উপজেলার সিলাম ইউনিয়নে বিরাইপুর গ্রামে স্ত্রী জুবাইদা রহমানের যে পৈতৃক নিবাস রয়েছে, পৈতৃক বাড়ি রয়েছে, সেখানে গিয়েছিলেন এবং সেখানে বেশ খানিকটা সময় তিনি অবস্থান করে হোটেলে ফিরে এসে রাত্রি যাপন করেন। এবং সকাল যে সমাবেশ শুরুর আমরা দেখছি যে মূলত আজকে সমাবেশ শুরু হওয়ার কথা থাকলেও গতকাল রাত থেকেই আমরা সিলেটের এই আলিয়া মাদ্রাসা মাঠ দেখছি যে নেতাকর্মীরা সিলেট নগরীর এবং তার আশেপাশের বিভিন্ন জায়গা থেকে যে নেতাকর্মীরা তারা কিন্তু এই সমাবেশ স্থলে আসতে শুরু করেছেন।
দর্শক, আলিয়া মাদ্রাসা মাঠ থেকে আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত হয়েছি। এখানকার সব শেষ পরিস্থিতি দেখানোর চেষ্টা করছি। আমরা নিশ্চয়ই জানেন, আপনাদের গতকালও দেখিয়েছি যে তারেক রহমানের নির্বাচনী সফর ঘিরে গতকাল সিলেটের রাতের আবহাওয়াটা ছিলই অন্যরকম। আমরা যদি একটু সভা স্থলের কথা বলি যে রাত থেকেই নেতা কর্মীরা, বিভিন্ন স্তরের নেতা কর্মীরা তারা কিন্তু এই যে সভা স্থল রয়েছে সেই সভা স্থলে আসতে শুরু করেছিল এবং সময় যত ঘনিয়ে আসছে আমরা দেখছি নেতাকর্মীদের ভিড় কিন্তু বেশ লক্ষ্য করছি এবং এই মুহূর্তে আলিয়া মাদ্রাসা মাঠ কিন্তু কানায় কানায় পরিপূর্ণ হয়েছে, এমনটাই কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক দেখছেন আজকের পত্রিকা লাইভ সিলেট থেকে আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত হয়েছি। এখানকার সব শেষ পরিস্থিতি দেখানোর চেষ্টা করছি।
ভাই একটু বন্ধ রাখো তখন প্লিজ ভাই, করলেও তারা যাতা মারে তো একটু বন্ধ রাখো, বন্ধ রাখো।
দর্শক দেখছেন আজকের পত্রিকা লাইভ। এই মুহূর্তে সিলেট আলিয়া মাদ্রাসার যে নির্বাচনী সমাবেশ, যেই সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। দর্শক জানিয়ে রাখি, এর আগে সবশেষ দুই হাজার চার সালে যখন তিনি সিলেটের মাটিতে সবশেষ বক্তৃতা দিয়েছিলেন তখন তিনি ছিলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব এবং দীর্ঘ দুই দশক পর, প্রায় দুই দশকের বেশি সময় পর দলটির চেয়ারম্যান হয়ে কিন্তু এবার তিনি আজকে যে নির্বাচনী প্রচারণা যে সভা রয়েছে সেই সভায় বক্তব্য রাখবেন তিনি। এই মুহূর্তে যে নির্বাচনী যে জনসভার যে মঞ্চ রয়েছে সেই মঞ্চের সামনে থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি সবশেষ পরিস্থিতি। সামনে দিয়ে দেখো।
দর্শক, সিলেট নগরীর নানান প্রান্ত থেকে নেতাকর্মীরা এসেছেন, সেই সঙ্গে সাধারণ মানুষের উৎসাহ উদ্দীপনা আমরা লক্ষ্য করেছি। এখানে দেখছি যে মহিলা দলের সদস্যরা রয়েছে, তারাও কিন্তু দেশ ঠিক মঞ্চের সামনের সারিতে তারা অবস্থান করছে। এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কথা যদি একটু বলতে চাই, যে আমরা দেখেছি যে সমাবেশ স্থলের যে সমাবেশ স্থলে প্রবেশের যে গেট রয়েছে, সেই গেটে আমরা দেখেছি বিজিবি দেখেছি, সেনাবাহিনী দেখেছি, পুলিশ দেখেছি। এছাড়াও কিন্তু দর্শক, আমরা দেখেছি যে নানান সাজে নানান ভাবে কিন্তু বিএনপির যারা সমর্থক কর্মী রয়েছে, কেউ ধানের শীষ সেজে ধানের শীষ নিয়ে বিভিন্ন সাজে বিভিন্ন রঙে কিন্তু আজকে আজকের এই যে সিলেটের যে নির্বাচনী জনসভা, প্রথম দিনের মতো যে নির্বাচনী জনসভা, সেই নির্বাচনী জনসভায় অংশগ্রহণ করতে যে কিন্তু আসছে সিলেট নগরীর, আমরা দেখেছি বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু যে সাধারণ মানুষ, সেই সঙ্গে বিএনপির যে নেতাকর্মীরা রয়েছে তারা কিন্তু আসছে।